নমস্কার বন্ধুরা, আমি অপূর্ব এবং আপনারা দেখছেন NIOS news. তো আমি আরও একটি ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। এই ভিডিওতে আমরা আলোচনা করব আপনাদের 509/10 সম্পর্কিত সমস্যা নিয়ে আরও কিছু কথা। বিষয়টি হলো, কালকে আমি 509/10 সম্পর্কিত সমস্যার একটি ডিটেল ভিডিও দিয়েছি, যেখানে আপনাদেরকে আমি বলেছি যে আপনারা কোন বিষয়টি চয়েস করতে পারেন কোন ক্ষেত্রে। যেখানে মেনলি আমার কালকের ভিডিওটিতে টার্গেট ছিল যে যারা ভবিষ্যতে টেট দেবেন তারা কোন বিষয়টি সিলেক্ট করবেন। আর এখান থেকেই বেশ কিছু প্রশ্ন আপনাদের মনে উঠে এসছে, সেটি হলো যারা টেট দেবেন না তাহলে তারা কিভাবে চয়েস করবেন, তারা কোন বিষয়টিকে ভিত্তি করে চয়েস করবেন। তো এক্ষেত্রে আমি আবারও প্রথমে যেটা গতকালকের ভিডিওতে বলেছিলাম সেটা আবারও বলবো যে NIOS কিন্তু এই ব্যাপারে ডিটেল কোনো ইনফরমেশান দেয়নি, যেটুকু দিয়েছে আমি কালকে একটি আপনাদেরকে স্ক্রিনশট দেখিয়েছিলাম, আপনারা দেখতে পাচ্ছেন এখন সেই স্ক্রিনশটটি, যেখানে বলা হয়েছে যে আপনি যে কোনো একটি চয়েস করতে পারেন। এবং আরও একটি জায়গা আজকে আমার চোখে পড়েছে যেখানেও কিন্তু লেখা রয়েছে, আপনারা দেখুন সেই জায়গাটি, সেটি হচ্ছে এনি ওয়ান বলে কিন্তু লেখা রয়েছে। তার মানে এই দুটো জায়গা থেকে ধরলে যেটা বোঝা যায় যে যে কোনো একটা কিন্তু আপনি চয়েস করতে পারেনি, তো সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই। যারা টেট দেবেন তাদের ক্ষেত্রে আমি কালকে আলোচনা করেছি যে তাদের কোনটা করলে ভালো হবে চয়েস। তো যারা টেট দেবেন না তাদের জন্য বলবো যে আপনাদের ক্ষেত্রে কোনো বাধ্যবাধকতা নেই, আপনারা যে কোনো একটি জিনিস চয়েস করতে পারেন। এখানে যা বোঝা যাচ্ছে, যতটুকু আপাতত বোঝা যাচ্ছে, আগামী দিনে NIOS কোনো এ ব্যাপারে আপনাদেরকে বলা যায় কোনো ডিকটেশন দেবে কিনা এই ব্যাপারে সেটা NIOS জানে, কিন্তু এখনও পর্যন্ত যেটুকু NIOS জিনিস বোঝা যাচ্ছে, তো সেক্ষেত্রে আপনারা যে কোনো একটা চয়েস করতে পারেন। তো সেক্ষেত্রে যাতে ভবিষ্যতে কোনো সমস্যা না হয়, যদি আপনি টেট না দেন তাহলে সেক্ষেত্রে আপনি যেটা করতে পারেন, আপনার যে বলা যায় যে স্ট্রিম রয়েছে, উচ্চ মাধ্যমিকে আপনার যে স্ট্রিম রয়েছে আপনি সেটি চয়েস করতে পারেন। আপনি যদি ভাবেন গ্র্যাজুয়েশন হিসেবে চয়েস করবেন তো সেক্ষেত্রেও আপনি চয়েস করতে পারেন। মূল কথা হলো এটি যে কোনো জায়গায় এমন কিচ্ছু লেখা নেই যেটা থেকে বলা যায় যে আপনার যে স্ট্রিম ছিল আপনি সেটিই করবেন চয়েস। এটা সম্পূর্ণরূপে অপশনাল বলে রয়েছে এবং দুটি জায়গা আপনাদেরকে দেখালাম যেখানেও কিন্তু স্পষ্টভাবেই বলা হয়েছে এনি ওয়ান, আপনি যে কোনো একটা চয়েস করতে পারেন। তো সেই হিসেবে আমি বলবো যে আশা করছি আপনাদের যে কোনো একটি চয়েস করলেই হবে। আরও একটা জায়গা বলে এখানেই যে যারা প্রথম দিকে অ্যাপ্লাই করেছিলেন তারা তো এই চয়েসটির অপশান পানইনি, যা করেছিলেন সেটাই তাদের থেকে গেছে। তো সেক্ষেত্রে যদি ভুল করে থাকেন অথবা এই অপশানটি দেওয়ার পরও যারা ভুল করেছেন তাদের প্রত্যেকের ক্ষেত্রেই এটা একটা স্বস্তির খবর হতেই পারে যে যদি আপনি ভুলও করে থাকেন তো সেক্ষেত্রেও কিন্তু আপনাদের খুব একটা সমস্যা হওয়ার কথা নয় NIOS যা আপাতত গাইডলাইন আছে সেখানে। এখানে আরও একটি বিষয় বলে দেবো, তাহলে এখানে যে সমস্যাটি উঠে দাঁড়াবে আপনাদের ভবিষ্যতে, যেটা আমার মনে হচ্ছে সেটা হচ্ছে ল্যাঙ্গুয়েজের ক্ষেত্রে যেমন একটা বিশাল বড় পরিমাণ ভুল দেখা গিয়েছে, হয়তো এই 509-10-এর ক্ষেত্রেও সেটি দেখা যাবে। তো আপনাদের প্রত্যেককে আমি বলবো, আপনারা যে সাবজেক্টটিই নেন না কেন, আপনারা এই যে অপটেড, অ্যাকচুয়ালি হ্যাঁ এখানেও আর একটি প্রশ্ন রয়েছে, সেটাও আমি ক্লিয়ার করে দিই। এখানে তো বাই ডিফল্ট রয়েছে আপনাদের 4টি সাবজেক্ট, এবং তারপর যখন আপনি চয়েস করছেন তখন চয়েস করার পর এখানে অপটেড সাবজেক্ট চলে আসছে। তো অপটেড সাবজেক্ট হয়তো 510 এরকম হতে পারে, 509 হচ্ছে আপনার আগে থেকে সিলেক্ট আছে। এর মানেটা হচ্ছে আপনি যখন প্রথমে ভর্তি হয়েছিলেন তখন 509 সিলেক্ট করেছিলেন, কিন্তু পরবর্তীকালে আপনি চেঞ্জ করলেন, সেটি হচ্ছে অপটেড সাবজেক্ট হিসেবে আপনার এখানে শো করছে। তো এটিও একটি প্রশ্ন ছিল আপনাদের। তো এটা নিয়ে খুব একটা অসুবিধা নেই, আপনাদের যেটা অপটেড সাবজেক্ট সেটাই আপনাদের ভবিষ্যতের বলা যায় সেটাতেই আপনারা পরীক্ষা দেবেন। এক্ষেত্রে আমি আরও একটা জিনিস বলবো, ভবিষ্যতে যেটা করবেন, টু নো the details বলে যে অপশানটি আমি গতকালকে দেখিয়েছি, সেখান থেকে আপনারা চেক করতে থাকবেন যে আপনাদের আপডেট হলো কিনা, আপনাদের আপডেট হলো কিনা। যদি আপনারা চেঞ্জ করে থাকেন স্ট্রিমটা 509-এর জায়গায় 10 বা 10-এর জায়গায় 9 করে থাকেন, সেটা কিন্তু দেখতে থাকবেন। এবং এই অপটেড সাবজেক্টটিও আপনাদের কিন্তু অবশ্যই লক্ষ্য রাখবেন যে কী রয়েছে, কারণ আপনাদের এই অপটেড সাবজেক্টটিতেই কিন্তু পরীক্ষা দিতে হবে। এক্ষেত্রে গতকালকে আমি একটি কথা বলেছিলাম যে হয়তো আপনাদের যেমন ল্যাঙ্গুয়েজের ক্ষেত্রে আপনাদের কোনো রকম বাধ্যবাধকতা নেই, যে কোনো ভাষায় আপনারা লিখতে পারেন, আপনারা যে অষ্টম তফসিল রয়েছে সংবিধানে সেই যে কোনো ভাষায় আপনারা লিখতে পারেন। তো আমি এটাও বলেছিলাম হয়তো আপনাদের সাবজেক্টের ক্ষেত্রেও সেটি করা হবে 509-10-এর ক্ষেত্রে, কিন্তু আজকে আমার একটা জিনিস মনে হচ্ছে এই ব্যাপারে, সেটা হচ্ছে 509-10-এর ক্ষেত্রে হয়তো সেটা হবে না। তার কারণ হচ্ছে সেই বলা যায় সেই স্বাধীনতাটা আপনাকে দেওয়া হবে না। তার কারণটি হচ্ছে এত কোশ্চেন কিন্তু দু সেট করে দেওয়ার কোনো ব্যবস্থা থাকবে বলে আমার মনে হয় না। আমি আসলে যেটা বলতে চাইছি সেটা হচ্ছে যারা 509 সিলেক্ট করেছেন, যদি সেখানে পরীক্ষা দিতে যান 510, তাহলে সেখানে আপনাকে একটি প্রশ্ন দিতে হয় 510-এর আলাদা। এবার যদি 509 আর 510-এর প্রশ্ন একসঙ্গে NIOS করে দেয় তো সেক্ষেত্রে জায়গাটা আলাদা, কিন্তু যদি প্রশ্ন আলাদা আলাদা করে তো সেক্ষেত্রে কিন্তু আপনি চয়েসেবল নয় আপনার কাছে, বা চয়েসেবল হবে না বলেই আমার মনে হয়। তো সেইভাবেই এগোতে হবে যে আপনারা যেটি সিলেক্ট করেছেন লাস্ট সেটিই আপনাদের হয়তো পরীক্ষায় বসতে হবে। তো কমেন্টে অবশ্যই জানাবেন। আশা করছি আপনাদের পুরো বিষয়টা আমি ক্লিয়ার করতে পেরেছি। যদি ভুল আবার একবার কনক্লুশন করে দিই পুরো জিনিসটাকে, যে আপনারা যাই সিলেক্ট করে থাকুন না কেন সেই জায়গাটিতেই পড়াশোনা করবেন এবং খুব ভালো করে জিনিসটা খেয়াল রাখবেন যে আপনার চেঞ্জ হলো কিনা। কারণ আপনার পরীক্ষায় হয়তো পড়ে গেলেন সমাজবিজ্ঞান, আপনার আর আপনার চেঞ্জ হয়নি, বিজ্ঞানই রয়ে গেছে, তো সেক্ষেত্রে কিন্তু আপনার পরীক্ষাতে বড় রকম সমস্যা হতে চলেছে। তো অবশ্যই সেটা খেয়াল রাখবেন যে আপনার ঠিকঠাকভাবে চেঞ্জ হলো কিনা, বা আপনি কোন সাবজেক্টটি অপটেড নিয়েছেন, বা আপনি কোন পরীক্ষাটি 4 নম্বর সাবজেক্ট হিসেবে আপনি কোন পরীক্ষাটি দেবেন। আশা করছি বিষয়টি ক্লিয়ার। যদি আপনাদের ভুলও হয়ে থাকে সেক্ষেত্রেও বলবো কোনো একটা খুব একটা কোনো অসুবিধা নেই। যদি আপনাদের ভুলও হয়ে থাকে, আপনাদের 509-এর জায়গায় 10 করেছেন বা 10-এর জায়গায় 9 করেছেন, তো এখনও পর্যন্ত যা গাইডলাইন মনে হচ্ছে তাতে আপনাদের কোনো অসুবিধা নেই, আপনারা যে কোনো একটি নিতেই পারেন। এখানে আরও একটা জিনিস আসে আপনাদের বিষয়ে, সেটি হচ্ছে যদি আপনি 509 নিয়ে থাকেন তাহলে আপনি অবশ্যই আপনার যে লেসন প্ল্যানগুলো রয়েছে 509-এর ওপর করবেন। ভবিষ্যতে যে লেসন প্ল্যান করতে হবে আপনারা জানেন যে টোটাল 40টা লেসন প্ল্যান করতে হবে, এবং যদি 510 সিলেক্ট করেন তাহলে লেসন প্ল্যান 510 অনুসারে করবেন। একই সাথে আপনার অ্যাসাইনমেন্টের ক্ষেত্রেও এই কথাটিই বলবো, যদি 509 নিয়ে থাকেন তাহলে অ্যাসাইনমেন্ট 509-এর ওপর করতে হবে, যদি 510 নিয়ে থাকেন তাহলে অ্যাসাইনমেন্টটি 510-এর ওপর করতে হবে। এই বিষয়টিও যেন অবশ্যই খেয়াল রাখবেন। তো আশা করছি ভিডিওটি আপনাদের সমস্যাটি সমাধান করতে পেরেছি। যারা গতকালকে প্রশ্ন করেছিলেন যে টেট যারা দেবেন না তারা কি করবেন, আবারও বলছি আপনারা উচ্চ মাধ্যমিকের স্ট্রিম অনুসারে করতে পারেন এবং অথবা আপনারা যে কোনো একটি চয়েসও করতে পারেন, আপনাদের গ্র্যাজুয়েশন অনুসারেও আপনারা করতে পারেন। এটাতে খুব একটা অসুবিধা হবে বলে আমার মনে হচ্ছে না। না হলে কিন্তু নিঃসন্দেহে এই বিষয়ে একটা গাইডলাইন দিত NIOS, যদি এটা বিশাল বড় একটা প্রবলেম হতো এতদিনে। তো এখানে এই ভিডিওতে এই পর্যন্তই, আবারও ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।